প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক। আজকে দেখানোর চেষ্টা করব পঞ্চগড় বসুনিয়া শুকনো হলুদের হাটে হলুদ কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কী কী হলুদ আমদানি হয়েছে, সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বসুনিয়া হাটে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ এবং হলুদ আমদানি হয়। তবে বর্তমানে হলুদের সিজন, এই সময় কিন্তু ব্যাপক হলুদ আমদানি হয়। তো যাদের হলুদ প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদের হাটে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হয়েছে। দেখেন, যেদিকে তাকাবেন শুধু হলুদ আর হলুদ। তো প্রিয় দর্শক, আজকে জানানোর চেষ্টা করবো কোন হলুদ কী দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই এখন যে বস্তা থেকে যে হলুদটা আমরা ঢালতেছি, কৃষকের কাছ থেকে নেওয়া যে হলুদটা দেখতে পাচ্ছেন, এই হলুদটা কিন্তু ঢালা হচ্ছে। দেখেন, এটা হচ্ছে সর হলুদ, পাটনায়া সর বলে যেটা, মালসিরা সর, এক নাম্বার একবারে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দেখেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর হলুদটা একেবারে হাই কোয়ালিটি উন্নত মানের। এই হলুদটা কিন্তু ভালো দামে বর্তমানে বিক্রি হচ্ছে। এটা বর্তমানে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক ৭,২০০ টাকা থেকে ৮,০০০ টাকা পর্যন্ত, ৭,২০০ থেকে ৮,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ধরনের হলুদ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক নাম্বার হাই কোয়ালিটির সর হলুদ দেখতে পাচ্ছেন। এই হলুদটা আমি ভাঙে আপনার দেখাই। দেখেন, এই দেখেন, একেবারে দেখেন কোয়ালিটি একবারে অসাধারণ কোয়ালিটি, লাল টকটক কিন্তু একবারে ফ্রেশ। দেখেন, এই যে দেখেন হলুদটা একবারে হলুদ কালার। তো এই ধরনের হলুদগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের বাংলাদেশ প্রতিটি জেলায় হলুদ পৌঁছে দিচ্ছি। তো যাদের হলুদ প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন, আমরা হলুদগুলো আপনাকে সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে আপনাদের দিচ্ছি, এতে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, একেবারে ফ্রেশ পাবেন। আর যারা আমাদের কাছ থেকে হলুদ নিতে চান, আমাদের কাছ থেকে হলুদ নেওয়ার সিস্টেম হচ্ছে প্রতি বস্তায় আপনাকে অ্যাডভান্স করতে হবে ১,০০০ টাকা, আর বাকি টাকা আপনি পরে কুরিয়ার মাল পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদটা দেখাচ্ছি এটা হচ্ছে কুচি হলুদ। হ্যাঁ, এই কুচি হলুদও কিন্তু ব্যাপক পরিমাণে বর্তমানে আমদানি হচ্ছে হাটে পাওয়া যাচ্ছে। এই কুচি হলুদের বাজারটাও বলে দিই, এটা আপনার বর্তমান বাজার চলতেছে ৬,৪০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত, ৬,৪০০ টাকা থেকে ৭,০০০-এর মধ্যে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ধরনের কুচি হলুদ যারা নিতে চান তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে আরও বিভিন্ন কোয়ালিটি হলুদ নিতে পারবেন, যেমন গুটি হলুদ, আপনার ফালটি হলুদ, কেনি হলুদ, বিভিন্ন কোয়ালিটি হলুদ নিতে পারবেন। তো যার যে হলুদ প্রয়োজন সেটাই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে কুচি হলুদ আমি ভেঙে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখানোর চেষ্টা করলাম। এটা কোনো কালারটা একবার অসাধারণ কালার। তো এই ধরনের হলুদগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, তো আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। যাদের হলুদ প্রয়োজন তারা আমাদের সাথে দ্বিতীয় ভিডিও দেওয়ার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।